আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড। এই যে দেখতেছেন দোকান সহ এটা, এই যে দুই দিক দিয়ে রাস্তা, একদিক দিয়ে চল্লিশ ফিট আর একদিক দিয়ে বারো ফিট। এই যে দেখতেছেন গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, জমির পরিমাণ দুই কাঠা। এই যে এই মার্কেটটা, এই যে পাশে সুন্দর হাইলিক বাড়ি আছে। জমির পরিমাণ দুই কাঠা, গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড। এই যে মার্কেটটা দেখতেছেন এটা, এই যে আমও খাইতে পারবেন, আম আছে, এই যে আম। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, জমির পরিমাণ দুই কাঠা। এই যে দেখতেছেন এই মার্কেট, এই যে এটা গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, জমির পরিমাণ দুই কাঠা, মালিক মূল্য পঞ্চাশ লক্ষ টাকা, মালিক মূল্য পঞ্চাশ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আশা করি। আসসালামু আলাইকুম।